আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিয়ে আসলাম স্পঞ্জ কেকের রেসিপি। ইচ্ছে করলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। এখানে আমি হাফ কাপ ময়দা আর একটু ময়দা নিয়ে নিয়েছি, কারণ আমি এখানে 3টা ডিম দিয়ে স্পঞ্জ কেকটা তৈরি করবো। এটা হচ্ছে চকলেট স্পঞ্জ কেক। আর 2 টেবিল চামচ কোকো পাউডার ইউজ করেছি আর হাফ চা চামচ বেকিং পাউডার দিয়েছি। এখন এগুলো আস্তে আস্তে চেলে নিব। আমি স্প্যাচুলা দিয়ে চেলে নিলাম, দেখতেই পাচ্ছেন। চেলে নেওয়ার পরে আমি মিশ্রণটা একসাথে সব একটু নেড়েচেড়ে দিয়ে এয়ারটাইট বক্সে একটু পাশে রাখবো যাতে বাতাস না ঢুকে। আর এখানে আমি রুম টেম্পারেচারে 3টা ডিম ভেঙে নিলাম। আমি কুসুম আলাদা করে তারপরে বানাবো। কুসুম একসাথে করেও বানানো যায়, কিন্তু আমার কাছে এটাই বেটার লাগে, কুসুম আলাদা করে রাখা। তারপর আমি সাদা অংশটা এখন আলতো হাতে বিট করব, একেবারে একে দিয়ে বিট করব অনেকক্ষণ। এই দেখতেই পাচ্ছেন আমার ফোমটা হয়ে গেছে। তারপর আমি চিনি অ্যাড করব। হাফ কাপ চিনি দিতে হবে। আমি একটু কম দিয়েছি কারণ আমি চিনিটা কম খাই। তো আস্তে আস্তে বিট করতে থাকবো যতক্ষণ না চিনিটা গলে আসে। আর মাঝে স্প্যাচুলা দিয়ে একটু নেড়ে চেড়ে দিতে হবে আশেপাশের বেটারগুলো। তারপর আমি আবার বিট করলাম। এখন যতক্ষণ না চিনিটা গলবে আমি বিট করব। আপনারা ফোমটা আপনাদের পারফেক্ট হবে কি এটা বুঝবেন। এই যে সুচালুভাবে ফোমটা দেখলেন তৈরি হয়েছে, ওইটা হইলেই মনে করবেন যে আপনাদের ফোম পারফেক্ট। আর এখানে 1 টেবিল চামচ আমি তেল দিয়ে দিলাম আর 1 চা চামচ, সরি হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। আর কুসুমটা দিয়ে আমি আরেকটু বিট করব, বেশিক্ষণ বিট করব না, তাহলে ওভার বিট হয়ে যাবে। জাস্ট কুসুমটার তেল এগুলো একসাথে ডিমের সাদা অংশের সাথে মিশে গেলেই হলো। তো আমি অল্প একটু করলাম। আর এখন আমি মিশ্রণ শুকনো উপকরণগুলো আমি মিক্সড করব, দুইবারই মিক্সড করব। আমি একটু 1 টেবিল চামচ পানি দিয়ে নিলাম এখানে। আমি আসলে এভাবে কখনো বলি নাই তো, এই জন্য আমার একটু বাজে, কেউ কিছু মনে করবেন না। তো দেখলেন আমি দুইবারে আলতো হাতে একেবারে, আমি তো এখানে অনেক জোরে জোরে করেছি, আপনাদের জোরে জোরে করা যাবে না, আপনারা আলতো হাতে সব মিক্সড করবেন, ওভার মিক্সিং করা যাবে না। একটা পাত্রে আমি ঢেলে নিয়ে একটা কাঠি দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম, ভিতরের বাবলসগুলো বের হয়ে যাবে। আর একটু ট্যাপ ট্যাপ করতে হবে বাটিটা, তাহলে ভিতরের যে বাতাসটা ওই বাতাসটা বের হয়ে যাবে। আমার কেক রেডি। 180 ডিগ্রিতে আমি 25 মিনিট বেক করেছি কেকটা। পারফেক্ট আমার কেকটা, আলহামদুলিল্লাহ।